আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন বর্তমানে একটা ভাইরাল টপিক, যে কোনো বিষয়ে মানুষ শুধু একটি কথাই বলে যাচ্ছেন, চাচা হেনা কোথায়? আর চাচা হেনা কোথায় শব্দটি আসলে কোথা থেকে আসছে আপনারা অনেকে হয়তো জানেন না, অনেকে জানেন। বিষয়টা আপনাদের একটি যে প্রেমের সমাধি সিনেমার এই অংশটুকু, মূলত এই সিনেমাটা যে অংশটা দেখতেছেন, দেখেন
ওরফে হেনার বিবাহে 1,01,000 টাকা দেন।
চাচা, চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
চাচা হেনা কোথায় মেন বিষয়টা হচ্ছে ওই প্রেমের সমাধিতে নায়িকার বিয়ে হয়ে যায়।
চুপ করে আছেন কেন?
বিয়ে হলে বাপরাজ অন্য জায়গা থেকে এসে ওনার বলে যে চাচা হেনা কোথায়, হেনা তো বিয়ে হয়ে গেছে, এই বিষয়টা তুলে ধরে। আর বাপরাজ মূলত এই সিনেমাগুলো করে স্যাক খাওয়ার জন্য, বিভিন্ন সিনেমা গেছিল। আর এই বিষয়গুলো এই হিসাবে বলছে চাচা অভিনয়ের একটা ইয়া ছিল, খুব জনপ্রিয় অভিনয় ছিল তো হেনা কোথায়। পরবর্তীতে এই বিষয়টা আমি এটা বিশ্বাস করি না, এই কিছু কিছু ডায়লগের কারণে এই কথাটা আসলে মানুষের মনের ভিতরে ঢুকে গেছে এই জিনিসটা। এই জন্য আজকে রংপুর হেরে গেল, সবাই বলছে চাচা চাচা কোথায়, চাচা কি রান কোথায়।